রায়হান রাফির তাণ্ডব সিনেমা, বিপরীতে shakib khan. এমন লোভনীয় অফার ফেরাতে পারেননি সাবিলা নূর, কিন্তু ভাবেনি ভবিষ্যৎ কি। এখন কপাল চাপড়াচ্ছেন, বড় পর্দায় অভিনয় করে আর ফিরতে পারছেন না নাটকে। এদিকে দেশের ইন্ডাস্ট্রির যে অবস্থা, সিনেমা নেই বললেই চলে। অন্যদিকে পরিচালকের আগ্রহ নেই সাবিলা নূরকে নিয়ে সাকিবের বিপরীতে কোনো সিনেমায়। ফলাফল আপাতত কোনো সুযোগই নেই সাবিলা নূরের জন্য। তাই বলে ভাবিও করিও কাজ করিও ভাবিও না। এতেই সাবিলা নূর হয়ে পড়েছে দিশেহারা, কুল কিনারা হারিয়ে হতাশায় ভুগছে সাবিলা নূর।
তুমি কোন কাননের ফুল?
এর মাঝে জোড়া সিনেমার অফার এলেও হাতছাড়া হয় একটি। বরবাদ সিনেমা বানিয়ে আলোচনায় আসা পরিচালক মেহেদী হাসান রাক্ষস নামে একটি সিনেমায় সাবিলা নূরের অভিনয় করার কথা। এরই মধ্যে শোনা যায় বনলতা এক্সপ্রেস নামে একটি ছবির জন্য ছাড়তে হয়েছে রাক্ষস সিনেমাকে। সাবিলা নূর বলেন, তামিম ভাইয়ের সঙ্গে আমার অনেক আগে থেকেই বনলতা এক্সপ্রেস ছবিটি নিয়ে কথা হচ্ছিল। এর মধ্যে রাক্ষস সিনেমা নিয়েও কথাবার্তা আগায়, কিন্তু একই সময় শুটিং শুরু হবে বলে একটি ছবি ছাড়তে হয়েছে। আমাকে দুই নির্মাতাই স্বাধীনভাবে বলেছিলেন দুই ছবিতে কাজ করার ব্যাপারে সহযোগিতা করবে, তাও জানিয়েছিলেন। কিন্তু আমার মনে হচ্ছে একই সময় দুই কাজ করলে ঠিকঠাক মনোযোগ দেওয়া মুশকিল, তাই একটি চরিত্র নিজেকে বেশি মনোযোগ রাখতে চাই। রাক্ষস ছবির শুটিং শুরু হবে এবছরই ডিসেম্বরে, সেটিতে নায়ক সিয়াম আহমেদ। একই মাসে শুরু হবে বনলতা এক্সপ্রেস, যেটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, শরীফুল রাজ ও সাবিলা নূর। জানা গেছে একই সময় দুই ছবি শুটিং দিনক্ষণ চূড়ান্ত হওয়ার কারণে রাক্ষস ছবির পরিচালক, প্রযোজক ও প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলে নিজেকে সরিয়ে নেন সাবিলা নূর।